দারুণ ভাইরাল এখন ঘর ঠান্ডা রাখার এই ম্যাজিক্যাল পদ্ধতি অনেকের বাড়িতেই নাকি দারুণ কাজে দিচ্ছে এই ট্রিক্সটি তারা ফেসবুকে বাড়ির ছাদে এটি দেওয়ায় ঘর অনেকটাই ঠান্ডা হচ্ছে এমনটাই জানা যাচ্ছে বাড়বে ছাদের লংজিবিটিও একবার করলে অন্তত তিন বছর গরম থেকে রেহাই মাত্র সাতশো থেকে আটশো টাকা খরচ করে বাড়ির ছাদে করুন এই কাজ কোন কোন জিনিসের মিশ্রণ এটি কিভাবে ব্যবহার করবেন কোথা থেকে কিনবেন জানুন বিস্তারিত বিশেষজ্ঞরা বলছেন এসি বা কোলার ছাড়াও ঘর ঠান্ডা রাখার জন্য মাত্র একটা কাজ করলে উপকার মিলবে ধনী গরিব সকলেই খুব সহজে কাজটা করতে পারবেন খরচ হবে মাত্র সাতশো থেকে আটশো টাকা আবার যাদের বাড়িতে ইতিমধ্যে এসি লাগানো হয়ে গিয়েছে তারাও চাইলে বাড়ির ছাদে এই বিশেষ কাজ করে নিতে পারেন এতে বাড়ির ভেতরের তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণে আসবে কিন্তু কিভাবে করবেন এই উপায় তীব্র গরমের হাত থেকে আপনার বাড়িকে রক্ষা করার জন্য প্রথমেই আপনাকে পাঁচ কেজি পাথরের চুন দেড় কেজি হোয়াইট সিমেন্ট দেড় কেজি তরল ফেভিকল এবং এক কেজি জিঙ্ক অক্সাইড কিনে নিয়ে আসতে হবে বাজারের যেকোনো হার্ডওয়ারের দোকানে আপনারা খুব সহজেই জিনিসগুলো পেয়ে যাবেন এরপর প্রথমেই বাড়িতে আসার পর আপনাকে একটা বড় টিনের বালতিতে পাথরের চুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে চেষ্টা করবেন বেলায় ঘুমানোর আগে জলে ভিজিয়ে রাখতে যাতে সকাল বেলায় সূর্য ওঠার আগেই কাজটা সেরে ফেলা যায় প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হবে এরপর পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে একটা বড় বালতির মধ্যে এই পাথরের চুন এবং অন্যান্য উপকরণ অর্থাৎ জিঙ্ক অক্সাইড হোয়াইট সিমেন্ট এবং তরল ফেভিকল একসঙ্গে মিশিয়ে নিন এবার সূর্য ওঠার আগেই এটা ঝাটা বা ব্রাশের সাহায্যে আপনাদের সম্পূর্ণ ছাদের উপরে মিশ্রণটি প্রলেপ দিয়ে দিন যেমন ভিডিওতে দেখানো হয়েছে তেমনভাবেই হুবহু আপনাকে দুটো কাজটা করতে হবে এই চারটি উপকরণের প্রলেপে খুব সহজে আপনার ছাদের উপরে একটা আস্তরণ তৈরি হয়ে যাবে যা প্রখর রোদের হাত থেকে আপনাকে রক্ষা করবে এতে যেমন আপনার বাড়ি অনেকটাই কম গরম হবে ঠিক তেমনি ভাবে দীর্ঘ সময় ধরে ভালো থাকবে আপনার ছাদ প্রবল গরমে যাদের এসি কিংবা কুলারের মতন ইলেকট্রনিক যন্ত্র কেনার সামর্থ্য নেই এই পদ্ধতি প্রয়োগ করে অনেকটা আরামে থাকতে পারবেন তারা আর যারা ইতিমধ্যে এসি কিনে ফেলেছেন তাদের জন্য বেশ কার্যকরী পদ্ধতি এটা ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে যার দরুন এসির উপর চাপ কম পড়বে তবে পদ্ধতি শুধুমাত্র দুই থেকে তিন বছরের জন্য কার্যকর তার কারণ অতিরিক্ত বৃষ্টিতে যদি এই প্রলেপ ধুয়ে যায় তাহলে কিন্তু আবারও এটি আপনাকে করতে হবে নতুন করে প্রসঙ্গত উল্লেখ্য এই ভিডিওতে শুধুমাত্র একটা ঘরের হিসেবে প্রতিটি উপকরণের পরিমাণ উল্লেখ করা হয়েছে তাই যদি আপনাদের ঘরের সংখ্যা বেশি থাকে অর্থাৎ বড় হয়ে থাকে তাহলে কিন্তু প্রতিটি উপকরণ দ্বিগুণ পরিমাণে হিসাব করে নিতে হবে